হাই, তোমাদের আজকে একটা দারুণ প্রোডাক্ট সম্পর্কে বলবো। না, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না। এই প্রোডাক্টটা যে আমি কোথায় কোথায় খুঁজেছি তোমাদের কি বলি, তারপরে এটা দেখতে পেলাম পার্পেলে, আর দেখা মাত্রই আমি আর দেরি করিনি, ঝটপট অর্ডার করে দিয়েছি। এবার দেখাবো এর ম্যাজিকটা। সত্যি এটা একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। এটার রিভিউ তো প্রচুর রয়েছে, মানে রিভিউ দেখে তো আমি পাগল হয়ে গিয়েছিলাম, যার জন্যে আমি কিনবো বলে ঠিক করেছি। তোমাদের এখন আমি ব্যবহার করে দেখাচ্ছি। দেখো এটা জেল মতো বেরোবে, শীতকালের জন্য এটা কিন্তু খুবই ভালো। এটার কাজটা কি, কিভাবে এটা ম্যাজিক করবে সেটাই বলি। এখন দেখো হাতের এই জায়গাটায় আমি লাগিয়ে নিয়েছি, কত চকচক করছে দেখতে পাচ্ছ, স্কিনটা পুরো গ্লো করছে। তোমরাও যদি চাও মুখের পাশাপাশি তোমাদের স্কিনটাও এরকম পুরো ফুল বডিটা এরকম গ্লো করুক, তাহলে কিন্তু এই বডি জেলটা তোমরা লাগাতে পারো। আর এটা যে কোনো অনুষ্ঠান বাড়িতে লাগাতে পারবে। অনেকে রয়েছে যারা ডিপ নেক ব্লাউজ পরে কিংবা ড্রেস পরে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো।
খুবই ভালো।
এটার অ্যালোভেরাটা আমি নিয়েছি, রোজও রয়েছে, তোমরা চাইলে নিতে পারো। আর লিঙ্ক লাগলে কমেন্ট সেকশন।